দেখো, এই ভিডিওটা তুমি দেখতে এসেছো মানে রেজাল্ট নিয়ে যথেষ্ট তুমি চিন্তিত আছো, অর্থাৎ পাস কি আদেও করতে পারবে এটা নিয়ে কিন্তু বহু ছাত্রছাত্রীদের মনে অনেক সংশয় রয়েছে। তার জন্য আজকে আমাদের ভিডিওতে আলোচনা হচ্ছে মাধ্যমিকে গ্রেস মার্কস। গ্রেস মার্কস কী, কাদের গ্রেস মার্কস দেওয়া হয়, কাদের গ্রেস মার্কস দেওয়া হয় না, সর্বোচ্চ কত নম্বর গ্রেস মার্কস দেওয়া হয়, কতগুলো বিষয়ে গ্রেস মার্কস একটা স্টুডেন্ট বা একজন ছাত্রছাত্রী পেয়ে থাকে, সমস্ত কিছু আজ এই ভিডিও একদম ডাউট ক্লিয়ার হয়ে যাবে। এবং ভিডিওতে যে কথাগুলো বলবো তার সাথে যদি তোমার মনের অবস্থা বা তুমি যে পরীক্ষা দিয়েছো সেগুলো যদি মিলে যায় তাহলে চিন্তা করার কোনো দরকার নেই। আমি গ্যারান্টি দিচ্ছি 2 মে যখন রেজাল্ট বেরাবে দেখবে তুমি পাশ করে গেছো। কারা পাশ করে না সেটাও আমি বিস্তারিত এই ভিডিওতে বলে দেবো, তাই চিন্তা করার কোনো দরকার নেই। একদম ঠান্ডা মাথায় ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর রেজাল্ট বেরানোর পরেই তোমাদের সেমিস্টার 1 ক্লাস 11-এর সেমিস্টার 1-এর পড়াশোনা কিন্তু শুরু করে দিতে হবে, তা না হলে সেপ্টেম্বর মাসে প্রথম সেমিস্টারের পরীক্ষায় কিন্তু ভালো রেজাল্ট হবে না। তার জন্য ইতিমধ্যেই ছাত্রছাত্রীদের জন্য আমরা নোটস তৈরি করে ফেলেছি। এই ভিডিওর ডেসক্রিপশানে আমি প্লেলিস্টের লিঙ্কটা দিয়ে রাখলাম, প্রয়োজন অনুযায়ী তোমরা কিন্তু দেখে নিতে পারো। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তোমাদের কাছে অবশ্যই অনুরোধ রইল আগামী দিনে ক্লাস 11-এর সেমিস্টার 1 যাবতীয় নোটস পেয়ে যাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দেওয়ার জন্য, যাতে আগামী দিনে কোনো রকমের ভিডিও এবং আপডেটস তোমাদের আর মিস না হয়। দেখো, প্রথমে আসা যাক আগে গ্রেস মার্কস জিনিসটা কি। গ্রেস মার্কস আসলে হচ্ছে সেই নম্বরটা যেটা হচ্ছে শুধুমাত্র সেই সকল ছাত্রছাত্রীদের দেওয়া হয় যাদের পাস নম্বর ওঠে না, তাদেরকে পাস করানোর জন্য যে অতিরিক্ত নম্বরটা দেওয়া হয় সেটাকেই বলা হয় গ্রেস মার্কস। মাধ্যমিকের ক্ষেত্রে 25-এ পাস, যার মধ্যে 90-এ লেখা পরীক্ষা ছিল আর 10 নম্বর ছিল স্কুলের হাতে প্রজেক্ট। সেই 10-এ 10 সকল ছাত্রছাত্রীকেই দেয়। হাতে গোনা বেশ কিছু ছাত্রছাত্রী থাকে খুব নগণ্য, তাদেরকে হয়তো 10-এ 10 দেওয়া হয় না, তবে ম্যাক্সিমাম স্টুডেন্টসদেরই কিন্তু স্কুলের তরফ থেকে এই নম্বরটা দিয়ে দেওয়া হয়, কারণ নম্বর নিয়ে টিচাররা তো কিছু করবেন না, তোমাদের এই 10 নম্বর দিয়ে দেওয়া হয়। তাহলে বাকি রইল কত? 90-এর মধ্যে 15 তোলা বা 16 তোলা ধরলাম। এই 16 নম্বর 90-এর মধ্যে তোলা খুবই ইজি কাজ, যদি একটু ঠিকঠাকভাবে পড়াশোনা করা যেত তাহলে এই 16 নম্বর নিয়ে কারোর কোনো চিন্তা থাকতো না। তবুও দেখা যায় যে কোনো কারণবশত ছাত্রছাত্রীদের একটি বা দুটি পরীক্ষা খারাপ হয়ে যায়, সেক্ষেত্রে তারা বাড়ি এসে যখন হিসেব করে, বিশেষ করে ভৌতবিজ্ঞানের মতো বিষয় তারা যখন হিসেব করে, তারা দেখে তাদের পাস নম্বর উঠছে না ওই বিষয়টি। তারা আমরা কি জানি মাধ্যমিকে 7টা বিষয়েই পাশ করতে হয়, তা না হলে তাকে কিন্তু ফেল ঘোষণা করা হয়। কিন্তু বাস্তবে কি তাই? একদমই না। তোমাদের সমস্তটা বলবো, জুড়ে থাকো ভিডিওর সঙ্গে। তাহলে তোমাদের বোঝাতে পারলাম যে গ্রেস মার্কস জিনিসটা কি, যে 5 নম্বর তোলার জন্য যতটুকু নম্বর শর্ট পড়ে সেই নম্বরটা এমন নয় যে 5 নম্বর তোলার জন্য তোমার 12 বা 13 নম্বর শর্ট পড়লো, তা নয়। গ্রেস অত দেওয়া হয় না। কত দেওয়া হয় সেটাও বলছি।
এই 5 নম্বর তোলার জন্য ন্যূনতম যেটুকু নম্বরের প্রয়োজন হয় সেইটুকু বোর্ডের তরফ থেকে অতিরিক্ত দিয়ে তোমাকে টাই টাই পাশ করিয়ে দেওয়া হয়। এইবার মনে হতেই পারে যে স্যার আমি গ্রেস পাচ্ছি কিনা বুঝবো কিভাবে? রেজাল্ট প্রকাশ হওয়ার পর তুমি যে যে বিষয়ে দেখবে 25 করে পেয়েছো, সেই বিষয়গুলোতে মনে রাখতে হবে তুমি গ্রেস পেয়েছো, কারণ টাই টাই 25 যারা পায় তাদেরকেই গ্রেস দেওয়া হয়। মনে হতেই পারে যে স্যার এরকমও তো হতে পারে যে আমি লিখে 15 পেয়েছি আর প্রজেক্টে 10 দিয়েছে এই 25, না, তা হয় না। তুমি লিখে যদি 15ও পাও, বোর্ডের তরফ থেকে ওটা আরও 1 নম্বর বাড়িয়ে দেওয়া হবে, 26 করে দেওয়া হবে। এটা বোর্ডের তরফ থেকে করা হয় কারণ পরবর্তীকালে অনেক সময় স্টুডেন্টরা পিপিআর বা পিপিএস করে, তাই রেজাল্ট দেখেই যাতে বোর্ডের টিচার্সটা বুঝে ফেলতে পারেন একে বা এই ছাত্র বা ছাত্রীকে গ্রেস দেওয়া হয়েছে কিনা, তার জন্যই যদি কেউ লিখে টাই টাই 25 পায়, অর্থাৎ প্রজেক্ট মিলিয়ে, তাকে অতিরিক্ত আরও 1 নম্বর দিয়ে দেওয়া হয় চিহ্নিত করার জন্য যে এ টাই টাই পাস করেনি, অর্থাৎ এ নিজে পড়াশোনা করে নিজের দমে সে 25 নম্বরটা পেয়েছে, এটা বোঝানোর জন্য। তাহলে যারা টাই টাই 25 পাচ্ছে গ্রেস পাচ্ছে, তার মানে এইভাবে বোঝা যায় সে গ্রেস পেয়েছে কিনা। তো গ্রেসের ব্যাপারটা আশা করি তোমাদের ক্লিয়ার হলো। এবার আসবো যে গ্রেস সর্বোচ্চ কটি বিষয়ে পাওয়া যায়। দেখো, গ্রেস তো বলতে গেলে 7টি বিষয়েই পাওয়া যায়, গ্রেস নম্বর 7টি বিষয়েই পাওয়া যায়। এমন নিদর্শন অনেক রয়েছে, এমন উদাহরণ অনেক রয়েছে, প্রত্যেক বছর এইরকম আমরা রেজাল্ট দেখি, 7টা বিষয়েই 25 পেয়ে মোট 175 পেয়েছে, 7টাতেই গ্রেস দেওয়া হয়। তাহলে অনেকের প্রশ্ন যে স্যার সর্বোচ্চ কটি বিষয়ে গ্রেস দেওয়া হয়? সর্বোচ্চ 7টা বিষয়েই গ্রেস দেওয়া হয়, কিন্তু তাতে শর্ত রয়েছে। কীরকম শর্ত? দেখা গেল কোনো একজন ছাত্র বা ছাত্রী প্রত্যেকটাতেই 7টা বিষয়েই দেখা গেল কোনোটায় 23 পেয়েছে, কোনোটায় 24 পেয়েছে, কোনোটায় 22 পেয়েছে, দেখা গেল 7টা বিষয়েই এইরকম, অর্থাৎ 7টা বিষয়েই 5 নম্বরের থেকে তার যদি 1, 2 বা 3 নম্বরও কম থাকে, তাকে বোর্ডের তরফ থেকে গ্রেস দিয়ে দেওয়া হয়। ওই 2-3 নম্বরের জন্য কখনোই বোর্ড চায় না তার একটা বছর আবার নষ্ট হোক, কারণ 2-3 নম্বরটা এমন আহামরি কিছু সেই ক্ষেত্রে কাজ করে না। তো বোঝাতে পারলাম? সর্বোচ্চ যেটা বললাম 7টা বিষয়েই গ্রেস নম্বর দেওয়া হয়, সেটা এভাবেই কিন্তু দেওয়া হয়। যদি দেখা যায় 7টা বিষয়েই কোনো ছাত্র বা ছাত্রী 1 নম্বর কম হচ্ছে বা 2 নম্বর কম হচ্ছে, বা দেখা গেল যে 5টা 6টা বিষয়ে 1-2 নম্বর করে কম আর একটি বিষয়ে 4-5 নম্বর কম, তাকেও গ্রেস দিয়ে দেওয়া হয়। এভাবে 7টা বিষয়েও গ্রেস পাওয়া যায়। কিন্তু যদি দেখা যায় যে 7টা বিষয়েই প্রত্যেকটাতেই 5-6 নাম্বার করে তার কম হচ্ছে 5 নম্বর উঠতে, সেই ক্ষেত্রে বোর্ড কিন্তু গ্রেস দেবে না, তুমি গ্রেস পাবে না। সেক্ষেত্রে 7টা বিষয়ে 5 বা তার বেশি মানে বোর্ড কিন্তু ধরেই নেবে যে এ সেইভাবে পড়াশোনা করেইনি, একে আরও একবার সুযোগ দিতে হবে যাতে পড়াশোনাটাকে সিরিয়াসলি নেয় এবং পড়ে নিজের দমে পাশ করে বেড়ায়, তখন কিন্তু বোর্ড আর গ্রেস দেবে না। অর্থাৎ 7টা বিষয়েই তুমি 5 বা 5-এর যদি বেশি নম্বরের প্রয়োজন হয় তাহলে তোমাকে কিন্তু গ্রেস দেবে না। অনুরূপভাবে যদি দেখা যায় কোনো স্টুডেন্ট একটি বিষয় ভালোভাবে খেয়াল করবে, কোনো স্টুডেন্টের দেখা গেল একটি বিষয়ে 5 নম্বর তুলতে 6-7 নম্বর কম হচ্ছে, তাকেও গ্রেস দিয়ে দেওয়া হয়, কারণ একটি বিষয়ে মাধ্যমিকে ফেল কারোর রেজাল্টে তুমি দেখবে না, দেখাতেও পারবে না। চ্যালেঞ্জ করলাম। কি বললাম? একটি বিষয়ে দেখা গেল তার লিখে উঠছে 8, প্রজেক্টে 10 পেয়েছে 18, বাকি সব বিষয়ে সে নিজের দমে পাশ করেছে, গ্রেস দেওয়া হয়নি। কিন্তু একটি বিষয়ে ধরলাম সে 18 পেয়েছে মোট, তাকে বোর্ডের তরফ থেকে ওই 7 নম্বর দিয়ে দেওয়া হয়, গ্রেস দিয়ে দেওয়া হয়, যাতে সে পাশ করে যায়। একটি বিষয়ে যদি কারোর নম্বরের প্রয়োজন হয় সেই ক্ষেত্রে 7 নম্বর পর্যন্ত বোর্ডের তরফ থেকে কিন্তু দিয়ে দেওয়া হয়, তার বেশি দেওয়া হয় না। এবার অনেক সময় দেখা যায় কোনো ছাত্র বা ছাত্রী দুটি বিষয়ে নাম্বার শর্ট পড়ছে, সেই দুটি বিষয় যদি এরকম হয় যে 5 নম্বর সব শর্ট পড়ছে, মানে 5 নম্বর পর্যন্ত শর্ট পড়ছে, তাদেরকেও গ্রেস দেওয়া হয়। এই বিষয়টা যদি তিনটি বিষয়ের ক্ষেত্রে হয়, তিনটি বিষয়ের ক্ষেত্রে যদি হয় তাহলে 3 বা 4 যদি তার নম্বর শর্ট পড়ে, সেই 3 বা 4 নম্বর তাকে গ্রেস দিয়ে দেওয়া হয়। আর যদি চারটে বিষয় হয় তাহলে অবশ্যই খেয়াল রাখতে হবে সেই নম্বরটা যেন 2-3-এর বেশি না হয়। 2-3-এর বেশি হলেই গ্রেস দেওয়া হয় না। কোনো ছাত্র বা ছাত্রী চারটে বিষয়, এটা কিন্তু বহু উদাহরণ আছে, চারটে বিষয় ফেলের জন্য মাধ্যমিক ফেল করে গেছে, হয়তো তাদের নম্বর 5 বা তারও অনেক কম। আমি অনেকের রেজাল্ট দেখেছি এরকম 5 বা তার বেশি কম। সেই অভিজ্ঞতা থেকেই আমি এই কথাটা বলছি। বোর্ড থেকে অফিসিয়ালি এরকম কিছু কিন্তু কিছু বলা হয় না। আমাদের অভিজ্ঞতা বিভিন্ন বছরের রেজাল্ট পর্যবেক্ষণের দ্বারা এই কথাগুলো ছাত্রছাত্রীদের বলি এবং ছাত্রছাত্রীদের সাথে সেই কথাগুলো মিলেও যায় অক্ষরে অক্ষরে। তো গ্রেসের ব্যাপারটা যে কত নম্বর দেওয়া হয়, সর্বোচ্চ কটি বিষয়, এই জিনিসটা নিয়ে তুমি যদি চিন্তিত থাকো, আমি যে কথাগুলো বললাম এই কথাগুলোর সঙ্গে 2 তারিখে নিজের রেজাল্টটা মিলিয়ে দেখে নেবে, তাহলেই বুঝতে পারবে। বিগত বছরের গ্রেস মার্কসের ভিডিওর তলায়ও তোমরা গিয়ে দেখবে যা বলেছিলাম অক্ষরে অক্ষরে কিন্তু মিলে গেছে। এবার জানা যাক এই গ্রেস মার্কসটা কিন্তু কাদের বেশি করে দেওয়া হয়, সেই সকল ছাত্রছাত্রীদেরই যাদের 5 নম্বর ওঠে না। এরকম নয় যে স্যার আমার লেটার মার্কস উঠতে 1 নম্বর বাকি বা 2 নম্বর, আমি কি গ্রেস পাবো? একদমই না, তোমাদের গ্রেস দেওয়া হয় না। গ্রেস কথাটার মানেই হচ্ছে যেটা প্রথমেই বললাম, 5 নম্বর তোলার জন্য যেটুকু নম্বরের প্রয়োজন সেটাকেই গ্রেস বলা হয়, আর তাদেরকেই শুধুমাত্র গ্রেস দেওয়া হয়। তো এই কথাগুলো শুধুমাত্র সেই ছাত্রছাত্রীদের জন্য যারা মনে করছো আমরা পাশ করব কিনা। তো যদি তোমরা একটি দুটি বা 7টি বিষয়েও আমি যে ক্রাইটেরিয়াগুলো বললাম যদি সেই রকম তোমার ক্ষেত্রে হয় তাহলে নিশ্চিন্ত থাকো, তুমি পাশ করবেই, কেউ আটকাতে পারবে না। ফেল তো করবেই, অবশ্যই করবে ফেল, প্রত্যেক বছর ফেল করে। 100% পাস একমাত্র করোনার সময় পরীক্ষা হয়নি তাই হয়েছিল, তাছাড়া সম্ভব নয়। এবারও 10 থেকে 11% স্টুডেন্ট কম করে ফেল করবেই, অর্থাৎ প্রায় 1 লাখ থেকে 1,20-30 হাজার স্টুডেন্টস কিন্তু ফেল করবে। তার মধ্যে তুমি নেই তো সেটা তুমি বেটার বলতে পারবে, অন্য কেউ কিন্তু বলতে পারবে না। আর যেটা আমি পরীক্ষার আগেও বারবার বলেছিলাম, যারা আমার ভিডিও দেখেছিলে জানো আর যারা দেখোনি, এক্সপেক্ট করব ভিডিওগুলো রেগুলার দেখার জন্য, তাহলে অনেক নলেজেবল ভিডিও তোমরা পড়াশোনার পাশাপাশিও পাবে। যে খাতা কখনো ফাঁকা রেখে আসতে নেই, তুমি যদি ফাঁকা রেখে আসো সেই জায়গায় বোর্ড কিন্তু অতিরিক্ত নম্বর দিতে পারে না। ফাঁকা রেখে আসা মানে এই নয় যে তুমি পারোনি বলে তাই। দেখা গেল জ্ঞানচক্ষু থেকে একটা প্রশ্ন এসছে, তুমি তা জানো না বা তার উত্তরটা জানো না, কিন্তু জ্ঞানচক্ষু গল্পটা তুমি জানো, সেই গল্পটা অনুসরণেই তুমি কিছুটা যদি লিখে আসো সেই জায়গায়ও তোমাকে কিন্তু নম্বর দিয়ে দেওয়া হয়। তবে যদি কোনো ছাত্র বা ছাত্রী খাতায় ঘুষ দেওয়ার কথা বলে বা অসভ্য ভাষা ইউজ করে বা বিভিন্ন রকমের স্লোগান এ সমস্ত যদি লিখে আসে, তাহলে নিঃসন্দেহে তার খাতা কিন্তু ক্যান্সেল হয়ে যাবে, তাকে কোনোভাবেই গ্রেস দেওয়া হয় না। এই জিনিসগুলো মাথায় রাখতে হবে। পাশাপাশি আরও একটি জিনিস মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে যে পরীক্ষার হলে যদি কেউ ফাঁকা খাতা রেখে আসে, যদি মনে করে যে স্যার আমি তো 6টা বিষয়ে ভালো নম্বর পাবই, কিন্তু একটা বিষয়ে কিছু পারিনি তাই লিখিও নি, শুধু কোশ্চেন লিখে দিয়ে এসেছি, উত্তরও লিখিনি, চিন্তা করো না, তোমাকেও পাশ করানো হবে না। কারণ এই রকম করলে পাশ করানোর জায়গাই থাকবে না, বোর্ডের অসম্মান হবে সেই ক্ষেত্রে। তাই এই ভুল ত্রুটিগুলো যদি তোমার না হয়ে থাকে, নিঃসন্দেহে নিশ্চিন্ত থাকতে পারো, পাস তুমি করবে। সেই কথাগুলো 2 তারিখে রেজাল্ট বেরানোর পর তুমি কিন্তু মিলিয়ে দেখতে পারো। গ্রেস মার্কস রিলেটেড যাবতীয় তথ্য একটি ভিডিওর মাধ্যমেই তুলে ধরলাম। কমেন্ট করে জানিও ভিডিওটি তোমার কেমন লাগলো এবং আর কোন ধরনের টপিকের ওপরে ভিডিও চাইছো রেজাল্ট সম্পর্কিত, সেটাও কমেন্ট করে জানাতে ভুলো না। তো আজকে ভিডিওতে এটুকুই ছিল ছাত্রছাত্রীরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয় অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।